সংকেত না দেওয়ার কারণে জীবন ঝুঁকিতে। ভাঙা, লেফট টার্ন, স্টপ। দুই চাকা এক জীবন। একটা ভুল সংকেত অথবা সংকেত না দেওয়ার কারণে আপনার জীবন পড়তে পারে ঝুঁকিতে। চলুন সাইক্লিস্টদের বহুল ব্যবহৃত কিছু হ্যান্ড সিগন্যাল দেখে আসি। ভাঙা, left turn, right turn, slow, slow, stop. এই সিগন্যালগুলো আরো ভিন্নভাবে দেখানো যায়, সেগুলো নিয়ে হাজির হব শিগগির অন্য ভিডিওতে। হ্যান্ড সিগন্যাল শুধু নিয়ম না, এটা আপনার নিরাপত্তার ভাষা। আপনি নিয়মিত হ্যান্ড সিগন্যাল ব্যবহার করেন? কমেন্টে জানিয়ে যান। Hasnath Spark, subscribe, follow and happy cycling.